মোবাইল অতিরিক্ত গরম হয় এই সমস্যা কিভাবে সমাধান করবেন? মোবাইল অতিরিক্ত গরম হলে মোবাইল ঠিকমতো কাজ করবে না, কোনো সোশ্যাল মিডিয়া ওপেন করতে পারবেন না, এমনকি কোনো ভিডিও ভালো মতো দেখতে পারবেন না। আর তাই অবশ্যই আপনাকে আপনার মোবাইলের গরম হওয়ার সমস্যার সমাধান করতে হবে। আর কিভাবে আপনার মোবাইল গরম হওয়ার সমস্যার সমাধান করতে পারবেন এই ভিডিওটি থেকে এ টু জেড পর্যন্ত জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তাহলে চলুন আপনার মোবাইলের গরম সমস্যা কিভাবে সমাধান করবেন। দেখুন, আপনার মোবাইল গরম হয় এই সমস্যার সমাধান করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নেওয়ার পরে এখানে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন এই সিস্টেম সেটিংস। আপনি এখন এখান থেকে এই সিস্টেম সেটিংসটি ওপেন করবেন, তাহলে এখানে আপনারা ডেভেলপার অপশানটি পেয়ে যাবেন। আর আপনার ফোনে ডেভেলপার অপশান চালু না করা থাকলে অবশ্যই সর্বপ্রথম আপনারা বিল্ড নম্বর থেকে ডেভেলপার অপশান চালু করে নেবেন। তারপর এখান থেকে আপনারা ডেভেলপার অপশানটি ওপেন করার পর এখানে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। যখনই এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন তাহলে এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন, দেখতে পাবেন রানিং সার্ভিস। আপনি এখন এখান থেকে এই রানিং সার্ভিস এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে আপনি এই রানিং সার্ভিস এই অপশানের উপর ক্লিক করবেন, এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশান দেখতে পাবেন এখানে অটো রান করতেছে। এর মধ্যে থেকে এখানে আপনি দেখে দিচ্ছি ব্লুটুথ I manager, এই অ্যাপ্লিকেশানগুলো কিন্তু আপনাদের প্রয়োজন হয় না। ঠিক এরকম অনেক অ্যাপ্লিকেশান আছে যেগুলো আপনার কিন্তু প্রয়োজন হয় না, কিন্তু এই রানিং সার্ভিসে অটো আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে কাজ করতেছে, সেজন্য কিন্তু আপনার ফোনটি গরম হয়ে যাচ্ছে। তাই এগুলো অটো ব্যাকগ্রাউন্ডে রান করা আপনাকে বন্ধ করতে হবে, তাহলে কিন্তু আপনার মোবাইল গরম হওয়ার সমস্যার সমাধান হবে। আর কিভাবে আপনারা বন্ধ করবেন এই প্রসেসটি এই ভিডিওটিতে চলুন এখন দেখিয়ে দিই। সেজন্য এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনার ফোন থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই সেটিংসটি খুঁজে বের করবেন, অথবা এই সেটিংসটি আপনার মোবাইলে অ্যাপ নামেও এই সেটিংসটি থাকতে পারে, যেটাই থাক ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা অ্যাপ লিস্ট অপশান দেখতে পাবেন, অথবা সি অল অ্যাপস এই অপশান দেখতে পাবেন। যেটা দেখতে পান এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনার মোবাইলে যত অ্যাপ্লিকেশান আছে সবগুলো চলে আসবে। এখন এখান থেকে যেগুলো অ্যাপ্লিকেশান আপনি ব্যবহার করেন না সেগুলো অ্যাপ্লিকেশান ডিজেবল করে দিতে হবে এবং এর পারমিশনগুলো অফ করে দিতে হবে। সেজন্য এখানে দেখতে পাচ্ছেন I manager, এই অ্যাপ্লিকেশানটি আমি ব্যবহার করি না, এই যে সেই জন্য এই অ্যাপ্লিকেশানটা ওপেন করার পর উপরে দেখেন ডান দিকে ফোর স্টপ অপশান আছে। এখন এখান থেকে আপনি ফোর স্টপ এই অপশানের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি যখন এই ফোর স্টপ এই অপশানের উপর ক্লিক করবেন, এখান থেকে ওকে বাটন দেখতে পাবেন। আপনি এখন জাস্ট এই এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা দুই নম্বর একটি অপশান দেখতে পাবেন পারমিশন। এখন এখান থেকে আপনি এই পারমিশন এই অপশানটি ওপেন করবেন। পারমিশন এই অপশানটি ওপেন করার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন ফাইল অ্যান্ড মিডিয়া। আপনি ফাইল অ্যান্ড মিডিয়া ওপেন করার পর এখান থেকে don't allow click করবেন।
তারপরে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে দেখতে পাবেন লোকেশান, এই লোকেশান এটাও এখান থেকে don't allow করে দিবেন। তারপরে ব্যাক বাটনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন ফোন, আপনি এখান থেকে ফোন এই পারমিশনটি এখান থেকে don't allow করে দিবেন। এক কথায় এখানে যতগুলো পারমিশন আছে সবগুলো এখান থেকে আপনি don't allow করে দিবেন। এখন এখান থেকে আর বাদ বাকি যেগুলো অ্যাপ আপনি ব্যবহার করেন না সবগুলো অ্যাপের সকল পারমিশনগুলো এখান থেকে আপনার বন্ধ করে দিবেন, যেগুলো অ্যাপ্লিকেশন আপনার প্রয়োজন হয় না। তাহলে দেখবেন যে আপনার ফোন গরম হওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে।